এখন ঘাসগুলো কাটবো। এই যে মেলা ফালাইতে গেছিলাম, কাটা শুরু করছি। আর এদিক দিয়ে কেটে ফেলছি, বাইরে দিয়েও পুরা বড় হয়ে ছিল, বাইরের ঘাস কাটা হয়েছে। এখন ভিতরের ঘাসগুলো কাটবো। কি সুন্দর ফুল ফুটে আছে, ঘাসগুলো এখন কাটবো সব। এই যে Finland থেকে আমি আসছি শুধু ঘাস কাটার জন্য। দেখেন ঘাস এত বড় হয়েছে, কে ঘাস সব কেটে এরপরে ফিল এরপরে আমি রোমানিয়া যাব। রোমানিয়া থেকে আসছি আব্বা আম্মাকে রোমানিয়া রেখে ঘাস, শুধু ঘাস কাটার জন্য। ক্লিন হচ্ছে, সব ক্লিন হয়ে যাবে। এখন মোটামুটি সামনের জায়গাটা কাটা হয়েছে, আরও জায়গা বাকি আছে, সব কাটতে হবে। আজকে আর কাটা যাবে না, ব্যাটারি চার্জ শেষ। এই এই জায়গাটা কালকে কাটবো, অনেক বাকি আছে। আজকে শুধু এতটুকু জায়গা আর সামনের জায়গাটা পরিষ্কার করছি। আজকে আবার ব্যাটারি চার্জ দিতে হবে, চারটা ব্যাটারি লাগে, চার্জ দিয়ে কালকে আবার চার্জ দিব, কালকে আবার কাটবো। সামনের জায়গা ক্লিন করা শেষ, এখন ফকফকা চকচকা। রোমানিয়াতে আব্বু আম্মুকে রেখে, মারিয়া এবং আমার বাচ্চাদের রেখে ফিনল্যান্ডে এসেছি আমার বাড়ির, ফিনল্যান্ডের বাড়ির টেক কেয়ার করতে। এই ঘাসগুলো এখন কাটলাম সব, তিন দিন লাগাইয়া ঘাস অনেক বড় হয়ে গেছিলো, এখন ঘাস কাটা শেষ হয়েছে। এখন আমি আপনাদেরকে আমার বাড়ি, ফিনল্যান্ডের বাড়িটা এখন দেখাইছি, আমারে কেমন দেখায়, কি সুন্দর দেখেন, ঘাস কাটার পরে কি সুন্দর দেখাচ্ছে। এখন রাত বাজে নয়টা, মিড সামার, রাত নয়টায় ওয়েদার কেমন দেখাচ্ছে দেখেন। এটা একটা ফুল গাছ, এটা ব্ল্যাকবেরি গাছ, খরগোশে খেয়ে বাইটটা করে লাইছে। ওখানে আরেকটা ফুল গাছ, এখানে আরেকটা বেরি গাছ, এখানে ফুল গাছ, ফুল গাছ, এখানে বেরি গাছ, বেরি ধরে আছে এটাতে, এটা তো বেরি ধরে আছে দেখেন, এটা পাকে নাই। ওখানে ফুল গাছ। আর এই জায়গাটা পাকা করা হবে পুরা, বাকি জায়গা যেটা বাকি আছে। তো এখন এগুলা পাকা করার পরে বাড়ির সৌন্দর্যটা ফুটে উঠবে উঠবে। এখন আপনাদেরকে আমার বাগানটাও দেখাই। আপেল গাছে আপেল ধরেছে, কি সুন্দর লাগে।
এই যে আপেল গাছে আমার আপেল ধরে আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আপেল দেখতেছি। আরও মনে হয় চিপা চাপাতে থাকতে পারে। আর এবার আমার এই যে বেগুন গাছ, বেগুন গাছ উঠে নাই, এটা একটা ফল গাছ, বেরি গাছ। এবার এখানে দেখি কি অবস্থা। এটা ব্ল্যাকবেরি ধরে নাই, ফুল ধরে আছে। এখানে একটা পাপরিকা, এখানে একটা ক্যাপসিকাম ধরে আছে। স্ট্রবেরি সিজন শেষ। এই যে এটা কি জেনে বলে ভুলে যাই, ঝুঁকুনি, ঝুঁকিনি ধরে আছে। ঝুঁকিনির চিপা চাপায় আবার ধন্যা পাতা লাগাইছিলাম, ধন্যা পাতা ধরে আছে। এখানেও ঝুঁকিনি ধরে আছে। আর ধন্যা পাতা দেখেন কীভাবে ধরছে। ধন্যা পাতা বাসায় কেউ নাই, খাওয়ারও লোক নাই, তো আজকে আমার নাইবারে বলে গেছি যে ভাই আপনারা নিয়ে নিয়ে খাইয়েন। এগুলো কুমড়া গাছ। আর এই লাউ গাছ যেভাবে লাগাই গেছিলাম এভাবে আছে, পনেরো বিশ দিন বাইশ দিনও এই অবস্থায় আছে। লাউ গাছ বড় হয় না ওয়েদারের কারণে, ওয়েদার ঠান্ডা ওয়েদার। এ হলো আমার বাগানের আপডেট। এই যে ফুল, গোলাপ ফুলের ফুল ধরতেছে। এখন ঘাস কাটার পরে বাগানটা অনেক সুন্দর ফকফকা লাগতেছে। তো এখন বাকি আছে এই জায়গাটা পাকা করা, পাকা করার পরে বাড়ির সৌন্দর্যটা ফুটে উঠবে, ফুল ফিল হবে। আবার রোমানিয়াতে দেখা হবে। রোমানিয়া যাচ্ছি আবার। আমি এসেছি তাদেরকে রেখে বিমানে এসেছি পাঁচ দিনে ছয় দিন থাকার জন্য। এই কাজগুলো শেষ করে, আর আমার বিজনেসের কিছু কাজ আছে। আমার দুইটা রেস্টুরেন্ট আছে এখন, ওই দুই রেস্টুরেন্টের কাজ জমে আছে, এগুলা মেনটেন করতে হবে। তো এগুলা মেনটেন করে চলে যাব আবার রোমানিয়া। রোমানিয়াতে ভিডিও বানাবো, দেখাবো রোমানিয়ার গ্রাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের ঘাস কাটার মেশিন, এটা দিয়ে ঘাসগুলো কাটলাম। এই ঘাস কাটার মেশিনটা পরে আবার আপনাদেরকে আলাদা ভিডিও করে দেখাবো।